আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস, টাঙ্গাইল রোড, আকন্দ ভবন, মালাউরি মসজিদের পশ্চিম পার্শ্বে একটি স্ট্রাইকার গাড়ি দেখেন। প্রিয় দর্শক, আজকের কালেকশন স্ট্রাইকার গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, এই যে সামনের চাকাটা দেখেন, তারপরে উইন্সটা দেখেন সুন্দর করে। এই দেখেন ট্যাঙ্গিটাও কোথায় কোনো স্পট নেই, ইঞ্জিনটাও দেখেন সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, এই দিক দিয়ে রং টং মারা হয়নি। দেখেন প্রিয় দর্শক, পিসের চাকাটাও দেখেন একদম নতুন, পিছনে কোনো ভাঙ্গা ভঙ্গা নেই, সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, স্ট্রাইকার গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি একদম পানির দামে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে দুই বৎসরের নাম্বার সহকারে মাত্র আশি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।